শতরূপে সারদা স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে উপসংহারে যে কথা বলা হয়েছে সেটা উল্লেখ করছি। শ্রীশ্রীমা ছিলেন অবগুণ্ঠনবতী। শ্রীরামকৃষ্ণের দু একজন অন্তরঙ্গ ও বয়স্ক ভক্ত ভিন্ন কোনো পুরুষ ভক্ত তার মুখ কোনো দিন দেখেননি। স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ তার ব্যতিক্রম নন। শ্রীমায়ের দক্ষিণেশ্বর বাসকালে একজন কালীবাড়ির খাজাঞ্চিকে শ্রীমা কোথায় থাকেন জিজ্ঞাসা করেছিলেন। উত্তরে খাজাঞ্চি বলেছিলেন, তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখতে পাইনি। শুধু তার বাহ্যিক রূপকেই নয়, তার ঐশ্বরিক রূপকে শ্রীমা অবগুণ্ঠনের আড়ালে রাখতে চেয়েছিলেন। মায়ের এই দুই ব্রহ্মবিদ্যা ব্রহ্মবিদ বরিষ্ঠ মহান সন্তান সেই অবগুণ্ঠনের কিছুটা উন্মোচিত করে এক অপূর্ব মাতৃ আলেখ্য আমাদের সামনে তুলে ধরেছেন। তাতে মায়ের ঐশী স্বরূপের যে চকিত আভাস আমরা পাই, তা আমাদের নিত্যক্ষণের স্মরণ, মনন ও অনুধ্যানে কতখানি ধরে রাখতে পারবো জানি না, তবে ক্ষণকালের জন্যে হলেও অনন্তের সান্নিধ্যের আনন্দ তো আমাদের স্পর্শ করে যায়, সেও তো এক পরম প্রাপ্তি। দার্জিলিংয়ে টাইগার হিল থেকে হঠাৎ মেঘমুক্ত হিমালয় সূর্যোদয়ের দুর্লভ মহিমা পলকের জন্যেও যার দৃষ্টিতে ধরা পড়েছে, সেই অনুভব করতে পারে মুহূর্তের জন্য হলেও কোন ঐশ্বর্যবান সে হয়েছে। জয় ঠাকুর, জয় মা, জয় সারদা। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা।